নানা জল্পনা কল্পনার পর অবশেষে প্রথমবারের মতো তালেবান সরকারের সাথে আলোচনায় বসতে শুরু করেছে জাতিসংঘ কর্মকর্তারা। আফগানিস্তানের তালেবান সরকারের প্রতিনিধিরা রোববার জাতিসংঘের কর্মকর্তাদের সাথে বৈঠক শুরু করেছে। এটি মধ্য এশিয়ার দেশটির সাথে জাতিসংঘের প্রথম বৈঠক। নাম প্রকাশে অনিচ্ছুক জাতিসংঘের এক মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে বলেন, জাতিসংঘের বৈঠকে উপস্থিত অনেক বিশেষ দূত তালেবান প্রতিনিধিদের সাথে আলাদাভাবে বৈঠক করেন। তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদের নেতৃত্বে আফগান প্রতিনিধি দলের সাথে জাতিসংঘের কর্মকর্তা এবং আফগানিস্তানে মার্কিন বিশেষ প্রতিনিধি সহ ২০ জনেরও বেশি দূতের বৈঠক হবে বলে আশা করা হচ্ছে। আফগানিস্তানের সাথে ক্রমবর্ধমান সম্পৃক্ততা এবং দেশটির অর্থনৈতিক সমস্যা ও মাদক বিরোধী প্রচেষ্টাসহ আরও সমন্বিত প্রতিক্রিয়া নিয়ে আলোচনার জন্য দোহায় ওই বৈঠক অনুষ্ঠিত হয়। তালেবান সরকার ক্ষমতায় ফিরে আসার পর আন্তর্জাতিক সম্প্রদায় আফগানিস্তানের নতুন শাসকদের প্রতি ভিন্ন দৃষ্টিভঙ্গি পোষণ শুরু করে। তারা তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে কোনো স্বীকৃতিও দেয়নি। তালেবান কর্তৃপক্ষকে ২০২৩ সালের মে মাসে জাতিসংঘের প্রথম রাউন্ডের আলোচনা থেকে বাদ দেয়া হয়েছিল। তাদের প্রতিনিধি দলকে শুধুমাত্র আফগান প্রতিনিধিদের দাবি করে ফেব্রুয়ারিতে দ্বিতীয় রাউন্ডে যোগ দিতে অস্বীকার করেছিল। জাতিসংঘের ইভেন্টের আগে তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালালি রোববার বলেছিলেন, সোমবারের পরে যে কোনো বৈঠক হওয়া অফিসিয়াল এজেন্ডার সাথে অসংলগ্ন ছিল। শনিবার জাবিহুল্লাহ মুজাহিদ কাবুলের একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন, তালেবান কর্তৃপক্ষ নারীদের সমস্যাগুলো স্বীকার করে, কিন্তু তারা মনে করে আফগানিস্তানের সমস্যা আফগানিস্তানেই সমাধান করা সম্ভব।